কালাইনের উইসডম সিনিয়র সেকেন্ডারি স্কুলে সোমবার মহা ধুমধামে অনুষ্ঠিত হতে চলেছে সরস্বতী পুজো। প্রতি বছরের ন্যায় এবারও কাটিগড়া সমষ্টির কালাইনের ইংরেজি মাধ্যমের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান উইসডম সিনিয়র সেকেন্ডারি স্কুলে সোমবার জাঁকজমকের সঙ্গে অনুষ্ঠিত হতে চলেছে বিদ্যার দেবী মা সরস্বতীর পুজো। এ উপলক্ষে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের উদ্যোগে বিদ্যালয় চত্বর সুসজ্জিত করা হয়েছে। এলকেজি শ্রেণীর ছোট্ট শিশুদের থেকে শুরু করে উচ্চতর মাধ্যমিক দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীরা নিজেদের হাতেই সাজিয়েছে পুরো বিদ্যালয় চত্বর। পূজা উপলক্ষে আগত অতিথিদের মুগ্ধ করতে তৈরি করা হচ্ছে রঙিন আলোকসজ্জা, শিল্পিত আলপনা এবং বিভিন্ন আকর্ষণীয় উপস্থাপনা। তবে এবারের পুজোয় বিশেষ আকর্ষণ হলো শিক্ষার্থীদের তৈরি এইট ওয়ান্ডার্স। সাধারণত বিশ্বজুড়ে সাতটি আশ্চর্য বা Seven Wonders of the World স্বীকৃত হলেও উইসডম স্কুলের শিক্ষার্থীরা এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। চাল, মুসুর ডাল, ফরাস বিচি, কলাই ডাল, থার্মোকল, স্কচ ব্রাইট, তুলা, ইটের গুঁড়ো, বালি সহ বিভিন্ন উপকরণ ব্যবহার করে তারা সাতটি ওয়ান্ডার্সের পাশাপাশি অষ্টম ওয়ান্ডার হিসেবে সৃজনশীলভাবে উপস্থাপন করেছে মা, যিনি প্রকৃত অর্থেই পৃথিবীর শ্রেষ্ঠ বিস্ময়। এছাড়াও পূজা উপলক্ষে ছাত্রছাত্রীরা নিজ হাতে দুটি সেলফি পয়েন্ট নির্মাণ করেছে, যেখানে দর্শনার্থীরা নিজেদের আনন্দের মুহূর্ত বন্দী করতে পারবেন। কালাইন কাঁচাকান্তি মন্দিরের পার্শ্ববর্তী ভৈরববাড়ির রোডে অবস্থিত উইসডম সিনিয়র সেকেন্ডারি স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত এই সরস্বতী পূজার অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য বিদ্যালয়ের পক্ষ থেকে সমগ্র কালাইন ও কাটিগড়া এলাকার মানুষকে আমন্ত্রণ জানানো হয়েছে। উৎসবের এই আনন্দঘন পরিবেশে সবাইকে স্বাগত। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আপনারা সবাই কালকে পুজোতে আসবে।
কোথায় আসবো বলো তো?
স্কুলে।
কার স্কুলে?
উইজডমে।
নমস্কার, আমার নাম সুবীর রায়, আমি উইজডম সিনিয়র সেকেন্ডারি স্কুলের ভাইস প্রিন্সিপাল। আমার সঙ্গে আছেন আমাদের স্কুলের সায়েন্স ডিপার্টমেন্টের মিস্টার ওয়াহিদ লস্কর এবং আছেন বিশান চৌধুরী, একাডেমিক কোঅর্ডিনেটর। তো যেহেতু আপনারা সবাই জানেন যে আগামীকাল মা সরস্বতীর পুজো, তো উইজডম পরিবার প্রত্যেকবারই আমাদের মা সরস্বতী পুজো আমরা করে থাকি। আর সেই সরস্বতী পুজোতে আমরা বিভিন্ন ধরনের থিম নিয়ে আসি প্রত্যেকবার। তো সেই থিমগুলো দেখার জন্য আমি বিদ্যালয় পরিবার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাই যে আগামীকাল আমাদের বিদ্যালয়ের পুজোতে আসবেন, প্রসাদ নিয়ে যাবেন। আর যে থিমগুলো ওরা বানিয়েছে আমি অল্প ডেমনস্ট্রেট করে দিই যে কী কী থিম থাকবে আগামীকাল। তো আসেন আপনা আমরা যে যে থিমগুলো আমরা ডেমনস্ট্রেট করেছি অল্প আমি দেখে দেখিয়ে দিই আপনাদেরকে।
এখানে মধ্যে আছে যেমন the Great Wall of China. তো এগুলো যেগুলো জিনিস দিয়ে, সামগ্রী দিয়ে তৈরি হয়েছে, এখানে মধ্যে দেখবেন আপনার ফরাসবিচি আছে, বালির গুঁড়ো আছে, সিমেন্ট আছে, তারপর এখানে আর্ট পেপার দিয়ে তৈরি করা হয়েছে, তারপর চাল দিয়ে তৈরি করা হয়েছে। তো এইসব বিভিন্ন ধরনের আইটেম যেগুলো আছে, বিভিন্ন ধরনের সামগ্রী দিয়ে আমরা বিভিন্ন ধরনের যে থিমগুলো আমরা প্রেজেন্ট করতে চেয়েছি। এখানে আরেকটা আছে মাচু পিচু পেরু, যেটা আমরা পাথর দিয়ে, স্কচ ব্রাইট দিয়ে, থার্মোকলের গুঁড়ো দিয়ে, সেগুলো দিয়ে প্রেজেন্ট করেছি।
কে বানিয়েছে এগুলো?
এগুলো সব প্রত্যেকটা ক্লাসে, যেমন এলকেজি থেকে শুরু করে এলকেজি থেকে শুরু করে আমাদের ক্লাস টুয়েলভের প্রত্যেকটা স্টুডেন্টই সবাই তৈরি করেছে। এখানে আছে দি কলোজিয়াম, ইটালিতে যেটা আছে। এখানে দেখবেন আপনারা ধানের ধান দিয়ে, তারপর ডাল দিয়ে, মুসুর ডাল দিয়ে তৈরি করা হয়েছে। তারপর এখানে নেক্সট যেটা আছে <clears throat> Chichen Itza, মেক্সিকোতে যেটা আছে, এখানে আছে আমরা গ্লিটার, বালির, তারপর কাঠের গুঁড়ো, বাঁশ দিয়ে এগুলো তৈরি করা হয়েছে। তারপর নেক্সট নেক্সট যেটা আছে সেটা হচ্ছে তাজমহল, যেটা আমাদের ভারতেই আছে। সেখানে মধ্যে গ্লিটার দিয়ে, চালের গুঁড়ো দিয়ে, তারপর পেপার দিয়ে, থার্মোকলের গুঁড়ো দিয়ে, সেগুলো দিয়ে তৈরি করা হয়েছে। এখানে নেক্সট যেটা আছে সেটা হচ্ছে পেট্রা, যেটা জর্ডানে আছে। সেখানে আমরা একটা ইন্টারেস্টিং জিনিস আমরা ইউজ করেছি, সেটা হচ্ছে ইটের গুঁড়ো দিয়ে সঙ্গে পাথর দিয়ে আমরা সেই পেট্রাটা আমরা ডিজাইন করেছি আর কি। এখানে প্রত্যেকটা ইটের গুঁড়ো দিয়ে সেগুলো তৈরি করা হয়েছে। আর নেক্সট হচ্ছে ক্রাইস্ট দি রিডিমার, যেটা লাস্ট সেভেন ওয়ান্ডার্স যেটা, সেখানে মধ্যে চালের গুঁড়ো দিয়ে, গ্লিটার দিয়ে, কটন দিয়ে, আর এখানে মধ্যে আপনার আছে কালাই ডাইল দিয়ে, সেগুলো জিনিস দিয়ে তৈরি করা হয়েছে। আর মেইন আকর্ষণ যেটা হয়েছে, আমরা সবাই জানি যে আমরা আমাদের ওয়ার্ল্ডের মধ্যে সেভেন ওয়ান্ডার্স আছে, কিন্তু আমরা বিদ্যালয় পরিবার থেকে আমরা এইট ওয়ান্ডার্স ওয়ান্ডার্স আমরা প্রেজেন্ট করতে চেয়েছি। আর সেই এইট ওয়ান্ডার্সের মধ্যে আমরা রেখেছি সেটা হচ্ছে মা। সেই মা যে আমরা তৈরি করেছি এখানে মধ্যে আছে, আপনারা দেখবেন বিভিন্ন ধরনের কালার দিয়ে, তারপর আপনার কালাই ডাল দিয়ে আমরা সেই এইট ওয়ান্ডার্স মাকে আমরা রেখেছি। সেটাই হচ্ছে আমাদের এইট ওয়ান্ডার, যেটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আমরা বিদ্যালয় পরিবার থেকে আমরা প্রেজেন্ট করেছি। তো আমি আশা রাখবো আমাদের বিদ্যালয় পরিবারের পক্ষ থেকে আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আগামীকাল মা সরস্বতী পুজোতে আসবেন, প্রসাদ নিয়ে যাবেন, আর সেই আমাদের বাচ্চারা যে জিনিসগুলো ইন এইট ওয়ান্ডার্স যে প্রিপেয়ার করেছে সেগুলো সমস্ত সব কিছু দেখে যাবেন। তো এখানে একটা সেলফি কর্নার আমরা দেখেছি, আমাদের সব জায়গায় আমরা দেখি যে সবাই মানে আর্টিফিশিয়াল সেলফি কর্নার বানায়। তো এখানে হাত দিয়ে তৈরি করা সমস্ত সব কিছু পেপার দিয়ে, কালারফুল পেপার দিয়ে। আর এখানে আমরা দেখেছি যে কফি কাপ যেটা আছে, টি কাপ যেটা, সেটা দিয়ে ঢোল একটা তৈরি করেছে। সেই সেলফি কর্নারটা সব ছাত্ররা বানিয়েছে। আর এখানে আর একটা সেলফি কর্নার আছে, সেটা hand print of total L K G থেকে ইউকেজি সব স্টুডেন্টের হ্যান্ড প্রিন্ট দিয়ে তৈরি করা আছে। আর এখানে পেপার দিয়ে বাটারফ্লাই তৈরি করেছে সেটা।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের মা সরস্বতী পুজো হবে, আর সেই ডেকোরেশনগুলো করেছে, আর এখানে আমাদের স্টুডেন্টরা যে রঙ্গোলিগুলো করছে।
আপনারা সবাই কালকে পুজোতে আসবে।
কোথায় আসবো বলো তো?
স্কুলে।
কার স্কুলে?
উইজডমে।
উইজডমে। আচ্ছা, আসলে পরে কি- কি কি খাওয়াবে আমাদেরকে?
প্রসাদ।
কি প্রসাদ দেবে?
খিচুড়ি।
খিচুড়ি খাওয়াবে? আচ্ছা, তুমি আসবে?
হ্যাঁ।
কি পরে আসবে?
শাড়ি।
শাড়ি পরবে? তুমি এত ছোট শাড়ি পরতে পারবে? হ্যাঁ, very good.
Everyone is invited to join us at Wisdom Senior Secondary School for the occasion of Saraswati Puja at nine a m tomorrow. Thank you.
তো আমি আমাদের বিদ্যালয়ের অ্যাড্রেসটা বলে দিই। ঠিক আমাদের এখানে মেইন রোডে ন্যাশনাল হাইওয়ে সিক্সের এখানে কাঁচাকান্তি মন্দির যে আছে, কাঁচাকান্তি মন্দিরের ঠিক পাশেই যে গল্লিটা ঢুকেছে সেটা কাঁচাকান্তি গ্যাস এজেন্সির গল্লিতে, এই পাশেই আমাদের স্কুল আছে। তো আমি বিদ্যালয় পরিবারের পক্ষ থেকে আবারও আগামীকাল মা সরস্বতীর পুজোতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই, এসে প্রসাদ নিয়ে যাবেন, আর সঙ্গে সেই এইট ওয়ান্ডার যেটা আছে সেটা আপনারা সবাই দেখে যাবেন। ধন্যবাদ, জয় হিন্দ।